রাখবি নি গো চুলকানির মলম, পান্ডার মলম।
সুন্দর করে চুলকা বেটা, চুলকানি জালো সিরাসি বেটা। এসে তো চুলকাবে।
সরি, তার মনে চুলকানির রোগ আছে, যাই চাই তার কাছে মলম একটা বেচতাম পারিনি।
পালা করে চুলকাও না।
কিতা ভাই, আপনার কি চুলকানির রোগ আছে নাকি? আপনারা দেখতেছি কোন সময় থেকে চুলকাইতেছেন শুধু।
আরে ভাই আর কইন না ভাই, চুলকানি জ্বালা সিরাসি ভাই। আর আপনার কম কিতাম আমার শরীর চুলকানো না চুলকা, আপনি কি মলম টলম বেচেন নাকি?
আচ্ছা তো ভাই, খাইছেন না মলম? এক নাম্বার পান্ডার মলম লাগবো নাকি?
ভাই বহুত ক্রিম দিছি ভাই, মানে আপনার এটা কি এর ফান্ডার মলম সাই কুদ্দুর চুলকানি যাইবো নি ভাই, আপনি টিয়ার কোনো টেনশন করেন না, শুধু চুলকানি আমার একটা মলম দিয়ে যান। আর এরকম ভাই ভিতরে বহুত কাস্টমার আছে, মানে শরীর মরীর চুলকা তো তারা কোনো ক্রিম দিয়ে মনে করেন যে শান্তি পাইতেছে না।
পাইছি ছাড়ার মক্কল একটা, তার থেকে দান্দাটা মিলাইতে হইব। ভাই বার করতেছি, দাঁড়ান। ভাই এ হচ্ছে আমার এক নাম্বার পান্ডার মলম, একবার লাগাইলে চুলকানি দেখব।
এই মেয়ে কি এর ফান্ডার মলম মিয়া, এটা আমার ভাই বাতি যে খাই চকলেটের ডিব্বার মতো না লাগে। ক্রিম আসেনি না ভাই, জমি করেন মিয়া।
আরে মিয়া, ডিপ বেড়ায় না নকল, এটার ভিতরে তো আমার অরিজিনাল বানান না পান্ডার মলম আছে, আপনি একবার লাগাই চান না।
আচ্ছা বিশেষ চালানোর কথা, টিয়া কত?
500 দিয়ে দিল।
কম দাম জানা তো, গরিব মানুষ তো চুলকানির অবস্থা মনে করেন বহুত করতেছি। 200 টিয়া আনবি
আচ্ছা ভাই যান, এত কথা বাড়ালে আপনার 300 দিয়ে দেন আপনি যান।
ভাই, কথা তো এটা না, চুলকানি যাইব নি শিওর নি আপনি ভাই, সাইন কিন্তু ভাই।
100-তে 300% শিওর, খাইজানি দেখব মিয়ে, একবার লাগাইলে দেখব।
ভাই এলাম 300। হ্যাঁ, আর আপনি ভিতরে আরে বহুত এরকম আছে, আপনি বালা ক্রিম বেচতে পারবেন, কমাইয়া বেচলে।
আচ্ছা ভাই ঠিক আছে, গেলাম।
দান ভাই এদিক দিয়ে যায়। হ্যাঁ
লাগবো নি গো পান্ডার মলম, গোড়ায় গোড়ায় চুলকায়, জাগায় জাগায় চুলকায়, চুলকাইতে চুলকাইতে ফ্যান শার্ট সিরালাই। শালার চুলকানি এত খারাপ, শাশুড়ি মানে না জামাইকে, জামাই মানে না শাশুড়িকে, চুলকাইতে চুলকাইতে হাজার টাকার প্যান নষ্ট করে ফেলায়। যাদের চুলকানির মলম লাগবে এক্ষুনি আমাদের কাছে চলে আসুন। আমাদের
এ আম্মা চুলকানির মলম আইছে। এ আম্মা, ওই আব্বা চুলকানির মলম আইছে।
আরে গছ কি দে, ধরেন ধরেন চুলকানি আমার ধরেন।
মানতাছি, একটা মিনিট দাঁড়ান।
মলম লাগবে নি গো মলম, পান্ডার মলম।
এ চুলকানি বেড়া, আম্মা কইছে তাড়াতাড়ি যাইতেন।
ধর বেটা, আমার নাম চুলকানি বেটা।
আয়েন ভাই আয়েন। মানছি।
আরে কই আমনে বাইরন, ওই এত চুলকানির ওষুধ আনছি আম, আইেন।
আমার আত্মে চুলকাইতেছে কোন জায়গায়, ঘুমাইতে পারি না রাত করলে।
উডানটাত বই নাইন, উডানটাত আইন। আই বই।
ভাই আমরা চুলকানি কনেও?
আরে মেয়ে আপনি এত অত গুলা চুলকানি মেয়ে, সবার চুলকানি পুরা ঘরের মেয়ে।
এত কথা কইন না সে, দেই কি মলম আনছেন, কি ফান্ডার মলম আনছেন, দেই দেন।
এই হচ্ছে আমার ফান্ডার মলম। আপনি বাংলা সাবান দিয়ে দুই চিরুনি দিয়ে খাইয়ে একবার লাগাই দিবেন, একবারে যথেষ্ট ভালো হয়ে যাবে আজীবনের লাগে, আর জীবনে আসবো না।
আরে ঠিক আছে তো ফান্ডার মলম চুলকানি যাইব নি, কি দেখো তুমি চুলকানি যাইব নি?
আমি তো কইতাম পারি না, সারা জীবন বালা বালা চুলকানির ওষুধ লইছি, এখন এটা কি চুলকানির ওষুধ লইতে আরেন চান দেন না কি দেয় বেড়া।
ও মা আম্মা, এটি আমার কিতা শুরু হয়েছে, পুরা গা খাই যেতেছে।
গারো লইতাছি। ও ভাই, আমার ভূতের লাগেও দেনছে, তার অবস্থা খারাপ।
এ আম্মা, আমার তো চুলকাইতাছে।
এই লন ফান্ডার মলম হচ্ছে এটা অরিজিনালটা, এটা আপনারা দুইজন ব্যবহার করবেন। আর আপনারা ফোলা ফাইন লেগেছে আরেকটা মলম দিতেছি, তারা তো ছোট ফোলা ফাইন। আর আরে এইটা চিরুনি দেখাই দিয়ে তারপরে আপনি লাগাই দিবেন তুলা দিয়ে, দেখবেন একবার লাগাইলে ভালো হয়ে যাবে, আর জীবনে খাইতে নিয়ে আসতো না।
ভাই কাজ করবো নি ভাই?
অরিজিনাল 100%।
সাইন কিন্তু ভাই ভালো কাজ হবো নি দেখেন।
অরিজিনাল একবার কইছি তো, আমার কথা যেটা কাজ ওইটাই করবো।
ভাই কাজ হইব নি?
100% কাজ হইব, কোনো চিন্তা করেন না।
কাজ হইলে কত এটি?
ভাই এটার দাম 250 আর এটার দাম 500, মোট হচ্ছে 750।
কিটা কন এত দাম? না হইতো না, দুইটা 300 টাকা দেবো, দিবেন নি দেন।
আমরা অনেক সাধনা করে একই এই মলমটা বানাই, অনেক কষ্ট করে মলমটা বানাই।
না না লাগবে না, নইলে যাই। না না,
আপনার কাছে এই দামাদামি হুনন লাগিয়ে দেন দেন 300 দেন, তাড়াতাড়ি করেন, আমার কাজ আছে, আমি আরো মলম ব্যস্ত হবো। আপনার কাছে একটা ব্যস্ত আমার ফ্যাট চলতো না। দেন তাড়াতাড়ি দেন।
মলম বেশি জানি আর আসেনি, কি মলম দিছে আমার পুরো শরীর চুলকাইতেছে। মলম বালা না মনে শালার ঘরে শালা। না না শালার মলম বালা না। ভাই ভাই মলম কিনেন না, কি মলম দিছেন ভাই, আমার পুরো শরীর চুলকাইতেছে।
ওই মিয়া, আচ্ছা মিয়া, আচ্ছা আচ্ছা কথা কন, আপনার মলম কেমনে ব্যবহার করছেন?
না কি মলম বেচছেন এটা আপনি আপনারা আবার মক্কা বান। চুলকায় মলম দিছি কেমনে?
আমরা না করলাম গরম পানি দিয়ে ধুইয়ে ইউজ করতেন।
ও গরম পানি দিয়ে ভাই, আমি তো আর এমনি দিছি ভাই, চুলকানি বেড়ে গেছে ভাই।
তাড়াতাড়ি করে গরম পানি দিয়ে গোসল করেন, কুসকুস আমার দিয়ে ডইলে গোসল করে এরপর মলমটা লাগান, দেখবেন এখন কমে গেছে। জান
ভাই আবার আমরা আবার বাইরে যাবো নি কোনো কাজ জানি,
আর না মিয়া, হ্যাবড়া তো উল্টা পাল্টা ইউজ করছে, এর লাগে হ্যাবড়ার এই অবস্থা হয়েছে।
আমরা কি গরম পানি দিয়ে ধুইয়ে দিতে হবে?
আপনারা গরম পানি দিয়ে গোসল করে কুসকুস আমার দিয়ে ডইলে এরপর চিরুনি দিয়ে খাইয়ে লাগাই দিবেন। ঠিক আছে দেন। মলম লাগবো নি গো মলম। শালা গল সবজি মক্কল, শালা গল এটা ডিব্বের ভিতরে সুনু বরুই না পানি বরুই না, এটি খেয়াল করছে।